প্রথম তখন জেল বসতাম না, প্রায় 4 দিন অমানবিক নির্যাতন ছিলাম রিমান্ডে দারুসালাম থানায়, 6 মাস জেলে ছিলাম। এর মধ্যে 3বার রিঅ্যারেস্ট করা হয়েছে। ওই মার ওই চিৎকারের আওয়াজটা আজ আমি ভুলতে পারি না। 1 বছর আগে আমার আপন ছোট ভাই মারা গিয়েছিলেন, আমি আমার ছোট ভাই জানাজায় আসতে পারিনি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। 1971-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ 15 বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সাবেক সভাপতি দারুস সালাম থানা এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কাউন্সিলের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব শ্যামল আহমেদ রাসেল। আমরা আজকে জনাব শ্যামল আহমেদ রাসেলের এই 15 বছরের না বলা কথা নিয়ে গল্প করব এবং জানব কেমন ছিল এই 15 বছর। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
আমি যেহেতু আগামী দিনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৯ ওয়ার্ড থেকে কাউন্সিলর প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছি, সেই অনুযায়ী এলাকার বিভিন্ন মসজিদে মুসলিমদের সাথে কুশল বিনিময়। দীর্ঘদিন তো আমি এলাকায় ছিলাম না, প্রায় 15 বছর। অনেকে বয়োবৃদ্ধ হয়ে মারা গেছেন, অনেক ছেলেরা বড় হয়েছে, সবার সাথে পরিচিতি পর্ব এবং আমার দলীয় নির্দেশনা অনুযায়ী গরিব দুঃখীদের মাঝে ইফতার বিতরণ নিয়ে আমি বর্তমান সময় ব্যস্ততা পার করছি।
5ই আগস্টের 36 দিনের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা একটা নতুন দেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি। এই অনুভূতিটা আপনার কাছে কেমন?
আমি 2009 ডিসেম্বর আমার এলাকা থেকে চলে আসছিলাম। প্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম অবরোধের যে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে হওয়ার পর আমার নামে মামলা হয়। সেই প্রথম মামলা হওয়ার পর আমার বাসা মা বাবা ছেড়ে চলে আসছিলাম, পরিবার পরিজন ছেড়ে প্রায় 15 বছর আমি বাইরে ছিলাম। এই দীর্ঘ পথে আমার নামে প্রায় 80 থেকে 90টা মামলা হয়েছে, যেগুলোতে দীর্ঘদিন আমি জেল কারাভোগ করতে হয়েছে। আমাকে র্যাব করতে অ্যারেস্ট করা হয়েছে, আমি গুম ছিলাম, আমার ক্রস ফায়ার দিয়ে আমি আমার বাবার পরিবার থেকে অনেক আর্থিক ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এরপরে আমি এখন আমার পরিবারের সাথে আছি, আমার আলহামদুলিল্লাহ।
অনুভূতি তো অন্যরকম।
অন্য আসলে এটা প্রকাশ করার মতো না।
দীর্ঘ 15 বছর শেখ হাসিনার একটা শাসন আমল পার হয়েছে, একটা স্বৈরাচার মুক্ত এখন একটা দেশ পেয়েছি। আপনি যেহেতু রাজনীতির সাথে জড়িত, তো সেই জায়গা থেকে দীর্ঘ 15 বছর আপনার কেমন ছিল?
এই 15 বছর আসলে আমাদের জীবনটা পুরো দুর্বিষহ ছিল। আমি 2009 প্রথম অ্যারেস্ট হই 16ই ডিসেম্বর। প্রথম তখন জেল বসতাম না, প্রায় 4 দিন অমানবিক নির্যাতন ছিলাম রিমান্ডে দারুস সালাম থানায়। ওসি সাহেবের আচরণগুলো ছিল পরিবারের সাথে খুবই অসহ্যকর। সেখানে জেল ফেরত 3বার জেল গেট থেকে আমি রিঅ্যারেস্ট হয়েছিলাম। সেই দিনগুলি আসলে খুবই কষ্টদায়ক। 6 মাস জেলে ছিলাম, এর মধ্যে 3বার রিঅ্যারেস্ট করা হয়েছে, 3 মাস আবার রিঅ্যারেস্ট করেছে।
মানে জেলখানা থেকে বের হয়েছেন আবার।
এইভাবে আমার মামলা বাড়তে বাড়তে দীর্ঘদিনে প্রায় আমার এই পর্যন্ত প্রায় 80 থেকে 90টা মামলা বিভিন্ন থানা, মিরপুর থানায়, উত্তরা পশ্চিমা থানায়, দারুস সালাম থানায়, শাহ আলী থানায়, সব বিভিন্ন থানায় মামলা রুজু হয়েছিল। স্বৈরাচার হাসিনা দ্বারা আমার পরিবারে এতটা আমি নির্যাতনের শিকার হয়েছি। গত 1 বছর আগে আমার আপন ছোট ভাই মারা গিয়েছিলেন। আমি আমার ছোট ভাই জানাজা আসতে পারিনি, তার কবর মাটি দিতে পারিনি। আমার ছোট ভাই সবার ছোট ছিল বাসায়, আমাদের বাসায় আমার সবচেয়ে দুর্বল জায়গা ছিল ওটা। এই রাজনীতির কারণে আমার পরিবার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খুব হেনস্থ হইতেছে।
ছোট ভাই মারা গিয়েছিল কিভাবে, মানে
আমার ছোট ভাই মানে সমুদ্র স্ট্রোক করে মারা গেছিলেন। হ্যাঁ, আমার যে মেঝো আছে, আমি তো সবার বড়, যে মেঝো আছে ওর উপরে বিভিন্ন সময় প্রশাসনের বিভিন্ন খর্ব চলে আসছে। আমার পুরো পরিবারটাই সাফারার। এই আমরা খুব বাজে অবস্থা পার করেছি, খুবই কষ্টদায়ক সেই দিনগুলি ছিল আমার।
রাজনীতিতে কিভাবে আসা?
রাজনীতিতে শহীদ জিয়ার আদর্শকে আমার পরিবার এবং আমাদের বংশের যারা আছে পূর্বপুরুষ সবাই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি প্রথমে ছাত্রদল শুরু করি 2000 সনে, আমি ওয়ার্ড ছাত্রদলের সভাপতি ছিলাম, ওখান থেকে আমার ছাত্র রাজনীতি শুরু। এরপর আমি দারুস সালাম থানার সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম, ঢাকা উত্তর পশ্চিম ছাত্রদলের সহসভাপতি ছিলাম, কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংগঠনিক সভাপতি ছিলাম এবং বর্তমানে আমি যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। এই দীর্ঘ পথ চলাতে শহীদ জিয়ার আদর্শ, তারুণ খালেদা জিয়ার দৃঢ়তা এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের জনগণের প্রতি যে কমিটমেন্ট, সেটাকে আমাদের আগামী পথ চলে উদ্বুদ্ধ করে আমাকে।
এই 15 বছর কি একেবারেই কি এলাকা ছাড়া ছিলেন?
আমি কখনো এলাকায় আসতে পারিনি, কখনোই না। বিভিন্ন সময় নিজের রাজনীতি প্রতিদ্বন্দ্বীর কারণে, কখনো আওয়ামী লীগের কারণে, এবং আপনার প্রয়াত এমপি আসলাম সাহেব আমার ফ্যামিলি অনেক মেম্বারকে ডেকে ডেকে আমার বিষয়ে হুমকি ধামকি দিতেন। তারপরে আগা খান মিন্টু সাহেব ছিলেন, মানে পুরো আওয়ামী লীগের পুরোটাতে আমার পরিবার সর্বোচ্চ। আমার থানায় অনেক নেতৃবৃন্দ আছে, তাদের নামে এত মামলা নেই, আমার নামে যত মামলা আছে। আমার থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, কিন্তু তাদের নামে এত মামলা নেই আমাদের কাছে। সাবেক যারা এমপি প্রার্থী ছিলেন তাদের নামে এত মামলা নেই, আমার নামে যত মামলা ছিল।
এমন কোন ঘটনা মনে পড়ে যে এই 15 বছরে যে আওয়ামী লীগের নির্যাতনটা এতটাই মানে কঠিন ছিল যেটা এখনো মনে পড়লে শিহরিত হয়ে গেছে?
এই 15 বছরে আমার যতদূর মনে পড়ে, যৌথ বাহিনীর একটা টিম আমার আম্মার কাছে গিয়েছিলেন। তখন ক্রস ফায়ার খুব রেয়ার চলতেছিল। আমার কাছে গিয়ে আমার আম্মা কখনো আমাকে ফোন দিয়ে বলে নাই, বাবা তুমি কোথায় আছো, কেমন আছো।
স্বাভাবিকভাবে আম্মা যারা প্রশ্ন করে, ওই দিন আমার আম্মা আমার ফোন দিয়ে খুব চিৎকার করে কান্না করেছে, বাবা তুমি যেখান থেকে পালিয়ে যাও। মা কি হয়েছে আমাকে বলা যাবে? যৌথ বাহিনীর লোকজন আসছিল, বিষ দেখাচ্ছে, তোমার ক্রস ফায়ার দিয়ে দিবে। ওই মার ওই চিৎকারের আওয়াজটা আজ আমি ভুলতে পারি না।
আপনার মা বেঁচে আছে?
আমার মা জীবিত আছে।
এই মামলা, পুলিশের হামলা মামলাতে শিকার হয়েছেন, দলীয় রাজনীতিক আওয়ামী লীগের শিকার কেমন ছিলেন?
ভয়ঙ্কর হবে। আমরা যখন প্রোগ্রাম করতাম তখন টার্গেট করে আমাদের কাজ করা হতো, যে শ্যামল আহমেদ রাসেল আসবে, ওর মিছিলটা ঠেকাতে হবে, এইভাবে টার্গেট করে আমাদের।
সেটাকে দলীয় আপনার যেই এলাকায় আপনি বসবাস করেন তারা না অন্য এলাকার?
আওয়ামী লীগের সকল প্রেতাত্মারা এই কাজটা করতো। স্বেচ্ছাসেবী লীগ আমাদের আগে যারা ছিলেন তারা খুব ভয়ঙ্কর ছিল। আপনি বিভিন্ন প্রিন্ট মিডিয়া দেখবেন, গাবতলী বাস কেন্দ্রিক যখন প্রোগ্রাম হতো তখন গাবতলী বাস কেন্দ্রিক অনেকগুলি চেয়ার নিয়ে বসে থাকে, বিভিন্ন লোকজন লাঠি নিয়ে বসে থাকতো। এবং গাবতলী পর্বত সিনেমা হলের সামনে, তারপরে মাজার রোডের মাথায়, টেকনিক্যালের মাথায়, এইখানে আমরা আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগের আমরা থ্রেট হিসেবে ছিলাম। তারা জানতো আমরা আমাদের দলীয় প্রোগ্রাম সফল করবোই এবং সে যেটা যে কোনো বিনিময়। এই আন্দোলন করতে গিয়ে আমার সহযোদ্ধা বড় ভাই ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মফিজ ইসলাম রাশেদ গুম হয়েছেন। আমার সহযোদ্ধা ছোট ভাই শ্রমিক দলের 10 নম্বরের সভাপতি অদূর জগৎ ক্রস ফায়ার হয়েছিলেন। মিরপুর আলোচনা 4 ওসি সালাউদ্দিনের 4টা যে ক্রস ফায়ারের মধ্যে আমাদের এই পার্টিতে আমাদের রক্ত দেওয়া আছে। এই পার্টিতে আমরা, এই পার্টি আমাদেরকে এই একটা পরিচয় করে দিয়েছে। এই পার্টি হুকুম, এই পার্টির প্রোগ্রামগুলো আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এলাকায় বাস্তবায়ন করেছি। 28শে অক্টোবর আমাদের অনেক ছেলেমেয়ে পার্টি অফিস থেকে অ্যারেস্ট হয়েছে। 29 অক্টোবর আমাদের গাবতলী মিছিল কেন্দ্রিক আমাদের অনেক ছেলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আপনি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া বিভিন্ন জানলে দেখলে বুঝতে পারবেন।
কখনো কি মনে হয় নাই যে এই যে নির্যাতনের শিকার হচ্ছেন বা এই যে নির্যাতিত প্রতিটা মুহূর্তে মুহূর্তে হচ্ছেন, যে রাজনীতি করা উচিত বা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত?
রাজনীতিটা আসলে আমাদের এটা মানুষের কল্যাণের জন্য করা। আমি আজকে আমি 5 তারিখের পর যখন আমার এলাকায় আসছি তখন মানুষের অনেক প্রবলেম আমার কাছে নিয়ে আসছে, যে এই প্রবলেম, এই প্রবলেম, আমার সেই প্রবলেম, অনেক কিছু ফেস করতে হচ্ছে। চাঁদাবাজি থেকে শুরু করে মাদক ব্যবসা থেকে শুরু করে আমার 9 নম্বর যেহেতু গাবতলী ঢাকার প্রবেশ মুখ, গাবতলী বাস স্ট্যান্ড, গাবতলী গরুহাট সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো এই বিগত দিনে যেসব প্রেতাত্মারা স্বৈরাচারের স্টাইলে আপনার চাঁদাবাজি করতো, এই মূল প্রবলেমটা হচ্ছে আমার এলাকায় মাদক এবং চাঁদাবাজি, যেটা 5 তারিখ পর আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমান নির্দেশ অনুযায়ী আমরা সেটা বন্ধ করার চেষ্টা করেছি। যতটুকু করেছি জানি না কতটুকু করেছি, জনগণ সেটা মূল্যায়ন করবে। আমার প্রতিটা চিন্তা চেতনা জনগণ কেন্দ্রিক, আমার এলাকার মানুষ কেন্দ্রিক।
যেহেতু আপনি সামনে নির্বাচন করবেন আপনার ওয়ার্ড থেকে, ৯ নং ওয়ার্ড থেকে কমিশনার প্রার্থী, তো সেই জায়গা থেকে আপনার এলাকাকে আপনি কেমন দেখতে চান এবং আগামী বাংলাদেশটা আসলে কেমন হওয়া উচিত?
আমি আমার এলাকাকে যদি আমার দৃষ্টিতে দেখি, সর্বপ্রথম আমার এলাকার যেটা মূল প্রবলেম সেটা হলো মাদক। মাদক মুক্ত করে মাদক সেবীদেরকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে আমার এলাকায় প্রচুর কর্মসংস্থান সুবিধা আছে। আমি আপনাদের আগেও বললাম, গাবতলী বাস টার্মিনাল, গাবতলী ঘাট এবং হাট কেন্দ্রিক সহ আর বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের এলাকার ছেলেগুলো আমি কাজে লাগাতে পারবো। এবং বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেখানে আমরা একটু বললে বা কাজ করলে সেই ছেলেগুলি আমরা কাজে লাগাতে পারবো। কর্মসংস্থান করলে আপনি জানেন মাদক থেকে মানুষ বেরিয়ে আসবে। আমার এলাকায় একটা ঐতিহ্যবাহী মাঠ আছে, আমার এলাকায় সিদ্ধান্ত স্কুল আছে, আমার যে প্রতিষ্ঠানগুলো আছে সেইখানে যদি আমরা উন্নয়নমূলক কাজ করে দিই, খেলার পরিবেশ তৈরি করে দিই, তা আমি লাইব্রেরি করার জন্য অলরেডি ছেলেপেলে আমার প্রিপারেশন নেওয়া হয়েছে। এগুলি করে দিলে আশা করি আমার এলাকাগুলি আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে।
এই যে এখন যে পদগুলো হচ্ছে বা কমিটিগুলো দেওয়া হচ্ছে, এইখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ছাত্রদলের কমিটির মধ্যেই ছাত্রলীগ চলে আসতেছে। এইটার ব্যাখ্যাটা আপনি কিভাবে দিবেন?
আসলে বিএনপি একটা বড় দল, ছাত্রদল উপমহাদেশের একটা প্রতিষ্ঠিত বড় ছাত্র সংগঠন। এখানে আর ৫ তারিখের পরে অনেক অনুপ্রবেশকারী আমাদের এই দলে ভিড় করার চেষ্টা করছে। সিনিয়র নেতৃবৃন্দ একটা ভালো উত্তর আপনি দিতে পারবেন। ভবিষ্যতে কমিটি গঠনের ক্ষেত্রে আমরা আরো সচেতন হয়ে কাজ করার জন্য আমার ছাত্র নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে।
মানে এই মুহূর্তে কি ছাত্রদলের কমিটিগুলো দেওয়াটা কি উচিত ছিল, নাকি একটু সময় নিয়ে?
আমার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আমি আশা করি তারা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী সব কাজ করতেছে।
দেশবাসীর জন্য কি বলার আছে?
আমি দেশবাসীর কাছে সর্বপ্রথম আমার দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া চাইবো, দ্রুত সুস্থ হয়ে আমাদের দেশে ফিরে আসতে পারেন। আমার জনাব তারেক রহমানের জন্য দোয়া চাইবো এবং বাংলাদেশের প্রতিটা জনগণ যাতে আগামী দিনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং তার ভোটাধিকারের মাধ্যমে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা হয় সেজন্য সরকারের কাছে আমি দোয়া চাইবো, আমার ব্যক্তিগত দোয়া চাইবো যাতে আমি আগামী দিনে সরকারের জন্য কাজ করতে পারি।
ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় থেকে Flash Tv তে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম দারুস সালাম থানা ছাত্র দলের সাবেক সভাপতি এবং ৯ নম্বর ওয়ার্ডের আগামী কাউন্সিলর প্রার্থী জনাব শ্যামল আহমেদ রাসেলের। আমরা শুনলাম তার দীর্ঘ ১৫ বছরের কথা, আমরা শুনলাম তার এই ১৫ বছরের নির্যাতনের কথা, আমরা শুনলাম এই ১৫টা বছর জনাব রাসেল আহমেদের সাথে কেমন কাটিয়েছে। প্রিয় দর্শক, জনাব রাসেল আহমেদের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ফিরে দেখা আমার আমি এই অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা আমাদেরকে জানাবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।